আমি রিসেন্টলি এত সুন্দর একটা রেস্টুরেন্টে গিয়েছি, সো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। এই রেস্টুরেন্টে আসার পর তোমাদের মন ডেফিনেটলি ভালো হয়ে যাবে। এই রেস্টুরেন্টের ডে লাইট ভিউটা যেমন অনেক সুন্দর, নাইট ভিউটা আমার কাছে আরো বেশি ভালো লেগেছে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to Daily Diary of Aditi. আশা করি সবাই অনেক ভালো আছে। সেদিন ওয়েদার এত বেশি সুন্দর ছিল, সো ভাবছিলাম কোন একটা সুন্দর জায়গায় গিয়ে একটু খাওয়া দাওয়া করে আসি। আমার কাছে না ওপেন রুফটপ রেস্টুরেন্ট গুলো খুবই ভালো লাগে, সো আমি চলে গিয়েছিলাম উত্তরা সানসেট বিনস রেস্টুরেন্টে। আর এখানকার প্রত্যেকটা জায়গা, প্রত্যেকটা কর্নার এত বেশি ফটো ফ্রেন্ডলি, আর স্পেস নিয়েও কোনো টেনশন নেই। এখানে দুইটা রুফটপ আছে, প্লাস দুইটা ইনডোর সেকশন আছে। চারোদিকে গ্রিনারি, এরকম ভিউ পেয়ে যাবেন যেটা আপনার মনটাকে একদম ভালো করে দিবে। আমি এখানে আসার কিছুক্ষণ আগে বৃষ্টি ছিল, সো ওয়েদারটা বেশ ঠান্ডা ছিল আর খুব সুন্দর বাতাস ছিল। এখানে বেশ কয়েকটা আর্টিফিশিয়াল ফাউন্টেন ছিল যেখানে খুব সুন্দর লাইটিং সিস্টেম করা ছিল। সো ডেকোরেশন, ইন্টেরিয়র সবকিছু মিলে একদম টেন অন টেন। আমি খাবার একটু পরেই অর্ডার করি, কারণ একটু পরে হচ্ছে সান পড়ে যাবে, অন্ধকার হয়ে যাবে। সো আমি পুরো রেস্টুরেন্টটা একটু এক্সপ্লোর করছিলাম। রুফটপের উপরে যে আরেকটা রুফটপ, সেখানে চলে আসি আমি। এখানকার ইন্টেরিয়র ডেকোরেশনও কিন্তু বেশ সুন্দর। কিছুক্ষণ পরে যখন লাইট গুলো দিয়ে দিবে তখন আরো বেশি চমৎকার লাগবে। সো আমি বিভিন্ন জায়গায় কিছু ছবি এবং ভিডিও ক্লিপস নিয়ে রাখছিলাম। উপরে রুফটপ থেকে যখন নিচে রুফটপের ভিউটা দেখা যায় এত বেশি সুন্দর লাগে। রুফটপ ছাড়াও তাদের কিন্তু দুইটা ইনডোর সেকশনও আছে, সো সেটাও দেখে নেই। ইনডোর সেকশন গুলো খুবই কজি, আর এটা হচ্ছে উপরতলার যে ইনডোর সেকশন সেটা খুবই সুন্দর ওয়ার্ম লাইটিং করা আছে ভেতরে। এখানে চাইলে কোনো প্রাইভেট ফাংশন করা যাবে, যেমন এঙ্গেজমেন্ট, বার্থডে প্রোগ্রাম, অ্যানিভার্সারি, আরো অনেক প্রোগ্রাম করা যাবে, অথবা কোনো অফিসের মিটিং, সেমিনার করা যাবে। রুফটপ সাইডেই আমি অনেক সময় স্পেন্ড করেছি। এর মধ্যে খাবারও অর্ডার করে ফেলি, অনেক ক্ষুধা লেগেছিল। খাবারটা সার্ভ করতে বলি ইনডোর সেকশনে, কারণ অলরেডি তখন বাইরে বৃষ্টি পড়ছিল। এই ইনডোর সেকশনটা আবার একটু মুঘল থিমে ইন্টেরিয়র করা। যারা কিনা একটু কজি প্লেস পছন্দ করে তাদের কাছে এই জায়গাটা ভালো লাগবে। আমরা এসেছিলাম সন্ধ্যা হওয়ার কিছুক্ষণ আগে, সো ভাবলাম একেবারে ডিনার করেই যাই। আমি নিয়েছিলাম চিকেন স্টেক প্ল্যাটার, আমার ভাই নিয়েছিল বারবিকিউ চিকেন প্ল্যাটার। প্ল্যাটার গুলোর মধ্যে ছিল wedges, vegetable saute, fried rice, chicken এবং স্পেশাল সস। স্যুপের মধ্যে নিয়েছিলাম my favourite cream of mushroom. এরপর খুবই ফ্যান্সি একটা মকটেল ছিল, এটা দেখতে এত বেশি সুন্দর ছিল। ডেজার্টের মধ্যে নিয়েছিলাম brownie with vanilla ice cream, আর নিয়েছিলাম ট্রিপল চিজ কেক, মুখে নিলেই একদম মিলিয়ে যায় এটা। ট্রাস্ট মি, আমার এখন খাবারগুলো দেখে আবারও খেতে যেতে ইচ্ছা করছে এই মুহূর্তে। আমার ডেজার্ট নিয়ে তেমন কোনো এক্সপেকটেশন ছিল না, বাট ডেজার্ট গুলো ট্রাই করার পর মনে হয়েছে খুবই মজা। খাবারগুলো কিন্তু বেশ বাজেট ফ্রেন্ডলির মধ্যেই ছিল, যেমন স্যুপটা ছিল টু এইটি টাকার মধ্যে, আর প্ল্যাটার গুলোর প্রাইস স্টার্ট হয় ফোর ফিফটি টাকা থেকে ফোর নাইনটি নাইন এর মধ্যেও পেয়ে যাবেন। Chocolate brownie with ice cream ছিল টু নাইনটি নাইন টাকা, ট্রিপল চিজ কেকটা হচ্ছে থ্রি সিক্সটি টাকা। খাওয়া দাওয়া শেষ করলাম আর বৃষ্টিটাও থেমে গেল, সো ভাবলাম রুফটপ থেকে আবার একটু ঘুরে আসি। রাতের বেলা এই জায়গাটাকে ট্রাস্ট মি অন্য আরেকটা জায়গা মনে হচ্ছিল। এই এনভায়রনমেন্টে বসে, এই ওয়েদারে বসে একটা কফি না খেলেই নয়, বাট আমরা দুই ভাই বোন এতই ফুল ছিলাম, সো আমরা আর কফি নেই নাই। যারা এখনো উত্তরা সানসেট বিনস রেস্টুরেন্টে যাও নাই, আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি।
উত্তরা সাত নম্বর সেক্টর বিএনএস সেন্টারের লিফটের চোদ্দ। আর সামনে যেহেতু ঈদ আছে, ঘোরাঘুরির জন্য তো নতুন নতুন জায়গায় আমরা যাই, সো এই জায়গাটা হতে পারে বেস্ট একটা চয়েস। সো আজকে ঘোরাঘুরি এবং খাওয়া দাওয়া ব্লগে এই পর্যন্তই। আশা করি তোমাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করবে। আল্লাহ হাফেজ।